বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
বাংলার গ্রাম্য জীবনে একসময় নৌকা ছিল বিবাহ অনুষ্ঠানের বরযাত্রার প্রধান মাধ্যম। নদীমাতৃক এই দেশে বিশেষ করে তিতাস নদীর পাড়ে বসবাসকারী মানুষের জীবনে নৌকার গুরুত্ব ছিল অপরিসীম। সময়ের সাথে সাথে আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে সেই নৌকা বিবাহের ঐতিহ্য। আজকে আমরা ফিরব সেই পুরনো দিনে, যখন বরযাত্রীরা ডোল বাদ্য নিয়ে নৌকা সাজিয়ে তিতাস নদীর বুকে ভেসে পাড়ি দিত বিয়ের আনন্দযাত্রায়।
ছোটবেলায় যখন দাদা দাদির কাছ থেকে তাদের কাছ থেকে পুরনো গল্প শুনতে চাইতাম, তখন অনেক গল্পই বলতো। তার মধ্যে বিয়ে শাদীর একটা গল্প ছিল উল্লেখযোগ্য। তো ওই বিয়ে শাদীর মধ্যে তাদের প্রধান একটা বাহন ছিল নৌকা, বা নদী তীরবর্তী যত মানুষ ছিল, যা যত বিয়ে শাদী হইতো তাদের প্রধান বাহন ছিল নৌকা। তো আজকে অনেক বছর পরে এসে এই তিতাসপাড়েরই একটা পরিবার, আমার চাচাতো ভাই মাইনুদ্দিন ভাই, তো ওনার বিয়ে আজকে। তো ওনার বিয়ে আজকে নৌকা দিয়ে হচ্ছে, তো আমাকে দাওয়াত করে, তো আমি যাচ্ছি নৌকা দিয়ে বিয়ে খেতে। আশা করছি সুন্দরভাবে সব দৃশ্য ধারণ করতে পারবো এবং পুরো বিয়ের পথ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। আমাদের বাড়ি হচ্ছে গ্রামের মাঝখানে, ওনারা ওইখান থেকে নদীর পাড়ে এসে বাড়ি করছিল। তো এখন নদীর তীরবর্তী ওনাদের বাড়ি হয়েছে, এখানে চার চাকার গাড়ি আসার কোনো ওয়ে নাই। তো সেই ক্ষেত্রে ওনাদের বিয়ে শাদী প্রায়শই যত বিয়ে শাদী হয় তার মোটামুটি সবগুলাই নৌকা দিয়ে আয়োজন করে। আজকে আমার কাকার ছোট ছেলে, যা ওনার পরিবারের লাস্ট বিয়ে মনে হয়, তো ওর বিয়ে ভাদুঘর এন থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে, তো নৌকা দিয়ে হচ্ছে আর কি। তো আমাদেরকে দাওয়াত করছে, আমাকে, আমার আরো চাচাতো ভাই যারা আছে তাদের সবাই নিয়ে আমি আসছি, তো আমরা যাব। এটা হচ্ছে আমার চাচার বাড়ি, এই যে বিয়ে বাড়ি, এটা হচ্ছে বিয়ে বাড়ি। ভাই গরমে সবাই অদৃষ্ট। শুভ কি অবস্থা মামা? ভিডিও হইতেছে, ঠিক আছে, নৌকার বিয়া তো। আচ্ছা সমস্যা নেই। রে শ্যাম তুই ক? বন্ধ আমার বড় ভাই, এই যে কাহা, ওনার ছেলের বিয়ে আজকে। এই যে জামাই, এই যে চাচি যাইতেছি যাইতেছি, এই জামাইয়ের বিয়ে আজকে। জামাই কিছু কও? কি হইতেছে মিয়া নৌকার বিয়া? আমার ভাবি তুই কই? এই যে হদর, এটা সবাই হদর আইবা নাকি তা?
জি।
বো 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 আওয়াজ হয় নাই। এটা আমার একটা ভাবি। সুন্দর আছে কিছু কও?
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফদর ভাঙ্গা শুরু হয়েছে, ফদরের মিষ্টি।
ফদর খাওয়া দাওয়া করে বরকে এখন বিয়ের পায়জামা পাঞ্জাবি পরানো হচ্ছে।
কিন্তু এলাকার একটা নিয়ম তো। হ্যাঁ চাচি, তুই চা ইয়ালে বাইরে যাবো ভাই, দেরি করো না। ঘরে থাকলে দেরিতে থাকে, বাইরে পরে সবাই টবি তো সবাই। হ্যাঁ হ্যাঁ, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। হ্যাঁ যাক, জামাই নিয়ে অবশেষে আমরা রওনা দিলাম। স্টিলের নৌকাটা লইলে সুন্দর হয়ে গেল। নৌকা তুললাম। নামো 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 নামো। এই জামাই নি পয়রা জায়গা, সাবধানে সাবধানে। সবকিছু শুরুতে বিসমিল্লাহ করে দেবো, ঠিক আছে? কারণ আজকে জীবনের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় চলতেছে। তিতাস, যার কুল ভরা জল, বুক ভরা ঢেউ, প্রাণ ভরা উচ্ছ্বাস। এই তিতাসের বুক দিয়ে আমরা বরযাত্রী হিসাবে যাচ্ছি, আমি এবং আমার বাড়ির সকলে মিলে। অল্প কিছুক্ষণের মাঝে আমরা যাত্রা শুরু করব কবি অদ্বৈত মল্ল বর্মনের শাহী নদী অর্থাৎ তিতাস নদীর মাঝে। লাস্ট যাত্রী নৌকা কমিয়ে আসছে,
জায়গায় বসে কতজন যাইবো কথা বলছেন আমি
যাত্রা শুরু হবে বলে।
ওরো সারা দে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু
আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা নৌকা ভাসিয়ে দিলাম তিতাসের বুকে, এই শাহী নদীর বুকে। নৌকা স্টার দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। তীর থেকে নৌকা এখন ছেড়ে দিল, আলহামদুলিল্লাহ।
আরে শান্তি রে, শান্তি শান্তি রে।
তিতাস পাড়ের গ্রামীণ নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে আমরা পাড়ি দিতে থাকি নদীপথ।
নৌকার ভিতরে ইঞ্জিনের প্রচুর আওয়াজ, যার জন্য ছাদে আসছি। প্রচুর রোদ, তারপরে ভালো লাগতেছে, বাতাস, তারপর নদীর ঠান্ডা হাওয়া, বিশেষ করে তিতাসের ঠান্ডা হাওয়া অসাধারণ।
অন্ত নৌকা নৌকা যেটা মনে করেন মাইকও চলে না, গাড়ি গুড়ি চলে না, ইডি নৌকাটা বা আর গাড়ি ঘোড়া অন বেশি আরাম নাই, কষ্ট।
গাড়ি করে আরাম আছে নি?
ওয়াতে মোবাইল ইয়া এই বাইকের মধ্যে বারো জন লোক, বারো জন লোক
দাদা দাদা চাষি থেকে যখন আগে বিয়ে সাথে কাহিনী শুনতাম, মানে হেরা যাতায়াতের প্রধান মাধ্যম ছিল নৌকা। অন্তর এটা দেখি না, যদি আজকে হেরা নদীর পার হেরা বাড়ি অনেক, সেই ক্ষেত্রে আজকে নৌকা ঠিক করছে,
নৌকার মতন আরাম নাই। এই যে কি বাতাস লাগতেছে, বাতাস লাগতেছে না, চলো শান্তি লাগে না।
শান্তি লাগতেছে।
আর মাইকুর মাঝে মনে করেন বস্তার ভিতরে যখন মানুষের ঘাস কাটতে পরে না যাইতা, এই মাইকুর মাঝে মুঠে পরে পরে।
নৌকা তো পুরাটাই খালি থাকে নাকি?
আলে আলে।
পুরাটা খালি, যে যে চাইতেছে নিচে চাইলে নিচে বইতেছে, উপরে হইলে উপরে বইতেছে।
এক সমান বলে কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ।
যখন ছোট ছিলাম তখন বাড়ি থেকে প্রায় যখন নানু বাড়িতে আসতাম নৌকা দিয়ে আসতাম। তো এই পথ ধরে আসতাম, দশ টাকা নৌকা ভাড়া নিত। তো ওই সময় শাপলা ফুল ছিঁড়তাম, বেডটা বাইরে খাইতাম। তো ওই সময়গুলো এখন স্মৃতিচারণ হচ্ছে। অনেকদিন পরে দিক দিয়ে আসছি নৌকা নিয়ে। তো আমার নানু বাড়ির এই যে সামনের যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এই সামনে হচ্ছে কি আপনার কাঞ্চনপুর ঘাট। এই ঘাটে কত আইসা বিকালবেলা আড্ডা দিছি, আর নৌকার জন্য ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম বাড়িতে যাওয়ার জন্য।
আমরা বাদুগড় বাজার ঘাটে আইসা পড়ছি, যেখান থেকে জামাই অটো গাড়ি করে এই কনের বাড়িতে যাবে। এখান থেকে প্রায় এক কিলোমিটার পথ মনে হয়। আমরা ছোট একটি সরু হাল দিয়ে তারপরে আপনার কনের বাড়িতে যাব। তো আমরা মোটামুটি এই যে আইসা পড়ছি বাদুগড় ঘাটে, বাদুগড় বাজার ঘাট। এখান থেকে অটো নিয়ে জামাই চলে যাবে। আর আমরা সরু একটি হাল আছে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে একটি হাল আছে, ওই হাল ধরে আমরা কনের বাড়িতে যাব। জামাইকে নেওয়ার জন্য ঘাটে একটি মাইক্রো নিয়ে আসছে জামার ছোট বোন জামাই। তো এই যে জামার দুই বোন জামাই।
বরকে নৌঘাটে নামানোর মধ্য দিয়ে আমাদের তিতাস নদীতে নৌকায় করে বিয়ে ব্লগের প্রথম পর্ব এখানেই শেষ করছি। সেই সাথে দ্বিতীয় পর্বে তুলে ধরব আমরা কিভাবে কনের বাড়িতে পৌঁছে বিয়ের যাবতীয় কাজ শেষ করে বাড়ি ফিরলাম সেই দৃশ্য।